আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ রূপান্তর পত্রিকায় আজকে বারোই ডিসেম্বর একটা সংবাদ প্রচার করেছে, যার শিরোনাম হলো সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটি গঠন। তো নিঃসন্দেহে এই খবরটা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই আনন্দের সংবাদ। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে পর্যালোচনা করতে কমিটি গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি গঠন করেছে সরকার। আজ বৃহস্পতিবার অর্থাৎ বারোই ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগ প্রবিধি তিন শাখা থেকে এই সংক্রান্ত একটি কমিটি গঠন করে অফিস আদেশ জারি করা হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। এতে সদস্য করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিব। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতা বিষয়ে পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে। কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কো-অপ্ট করতে পারবে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য অনেক আনন্দের খবর এটা। আর যেহেতু দ্রব্যমূল্যের দাম আসলে অনেক বেড়ে গেছে, কিন্তু সেই অনুযায়ী বেতন বৃদ্ধি হয়নি, তো যার ফলে সরকার মহার্ঘ ভাতার ব্যবস্থা করতেছেন। হয়তোবা এই কমিটির প্রতিবেদন দাখিল করার পরেই মহার্ঘ ভাতা চালু হতে পারে দুই হাজার পঁচিশ সালেই। এই ছিল মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।